এই চোকার সেটগুলো হচ্ছে 160 টাকা। দেখুন কত সুন্দর, একদম কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। ঈদের পর খুবই কম প্রাইজে ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র 150 টাকা। এত সুন্দর একটা চোকার সেট পেয়ে যাচ্ছেন। এই দেখুন কত সুন্দর, মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন এই চোকার সেট। আর এই চোকার সেটগুলো হচ্ছে মাত্র 90 টাকা, অবিশ্বাস্য প্রাইজে, একদম পানির দামে কালেকশন দেখিয়ে দিচ্ছি। মাত্র 90 টাকা এই সেটগুলো পেয়ে যাচ্ছেন, চোকার সেট, কানের দুল আর গলার, মাত্র 90 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র 90 টাকায়। তো এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে, এই কালেকশনগুলো নিতে চাইলে চলে আসতে হবে আর কে এন্টারপ্রাইজে। দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3000 টাকা প্রোডাক্ট আপনি নিতে পারবেন আর কে এন্টারপ্রাইজ। এটা হচ্ছে মমতাজ টাওয়ার প্রথম তলা, একদম গেটের সাথেই দোকান। এই যে দেখিয়ে দিচ্ছি, মমতাজ টাওয়ার প্রথম তলা। দেখুন কত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে ডিজাইনটা নেবেন 290 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশন। এটা হচ্ছে আর কে এন্টারপ্রাইজ, মমতাজ টাওয়ার প্রথম তলা, দোকান নং 14, একদম গেটের সাথে। লোকেশনটা আমি দেখিয়ে দিয়েছি।